বহু দোল এখানে প্রতি বছরই দোল উৎসব হয়, বিভিন্ন অনুষ্ঠান হয়। আমাদের মেরিন ড্রাইভ সে দিয়ে বহু পর্যটক মানুষ এখানে আসেন। তারা পূর্বেও যেমন ব্যবস্থা নিয়েছেন, এবারেও দোল উৎসবে আগামী দিনে যে দোল উৎসব, যেটা গত আগামীকাল যে দোল উৎসবটা আছে, নিশ্চয়ই সেইভাবে তারা ব্যবস্থা নিয়েছেন। আমাদের প্রশাসনিকভাবে মিটিং টিটিংও তারা করেছেন, আমাদেরও আমন্ত্রণ জানিয়েছেন। আমরা মানে যেটা করা দরকার সেটা তারা করবেন, এটা নিয়ে কোনো অসুবিধা নেই।
দিঘা থেকে মন্দারমনি মেরিন ড্রাইভ দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে স্পিডে গাড়ি, মোটরসাইকেল থেকে ফোর হুইলার চলে, সেটাকে নিয়ন্ত্রণ কী ধরনের করবেন এই দোলের সময়?
না, নিয়ন্ত্রণ বলতে আমার যথেষ্ট পুলিশি ব্যবস্থা তো অবশ্যই সেদিনকে থাকবে। প্রশাসনিকভাবে যে যে অসুবিধা প্রতি বছরই একটা শিক্ষা হয়, তো অভিজ্ঞতা থেকে শিক্ষা হয়। এই যে ও যেটা স্পিডে গাড়ি চালানো, ও নিশ্চয়ই যারা পুলিশ আধিকারিকেরা আছেন তারা নিশ্চয়ই ভাববেন তাকে কীভাবে গতিটাকে কমিয়ে গাড়িটাকে সরাসরি মানে যাতায়াত করতে পারে। নিশ্চয়ই ভাবনা চিন্তা চলছে। বহু দোল এখানে প্রতি বছরই দোল উৎসব হয়, বিভিন্ন অনুষ্ঠান হয়। আমাদের মেরিন ড্রাইভ সে দিয়ে বহু পর্যটক মানুষ এখানে আসেন। তারা পূর্বেও যেমন ব্যবস্থা নিয়েছেন, এবারেও দোল উৎসবে আগামী দিনে যে দোল উৎসব, যেটা গত আগামীকাল যে দোল উৎসবটা আছে, নিশ্চয়ই সেইভাবে তারা ব্যবস্থা নিয়েছেন। আমাদের প্রশাসনিকভাবে মিটিং টিটিংও তারা করেছেন, আমাদেরও আমন্ত্রণ জানিয়েছেন। আমরা মানে যেটা করা দরকার সেটা তারা করবেন, এটা নিয়ে কোনো অসুবিধা নেই।
দিঘা থেকে মন্দারমনি।